সেই ভোর 3টে থেকেই বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। আর এই যে দেখো সোনামা আর প্রিয়াঙ্কার বাবা এই যে শুয়ে আছে। আর এই যে দেখো বৃষ্টি হলেও তো আমাদের কাজ করতেই হবে না, রান্না না করলে খাবে কি বলো তো। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে মা কি করছে ওখানে, আর দেখছো রান্নাঘর থেকে এই চালের থেকে জল পড়ছে, এই দেখো এইখানে পড়ছে, এই যে বাটি দিয়ে রেখেছি। আর এইদিকে উনুনের এখানে এই উনুনটার এই সাইড থেকেও প্রচুর জল পড়ছে, এই যে দেখো ভিজে গেছে একেবারে। তো কী করবো বলো, চাই টিনটা ফুটো হয়ে গেছে মনে হচ্ছে। আর এই বৃষ্টি হলে এই সমস্যাগুলো হয় জানো না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর বাসনটা না এখনও ধোয়া হয়নি জানো তো, যা বৃষ্টি হচ্ছে। এই যে দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বাইরে উঠানোতে জল জমে গেছে জানো তো। তারপরে এই যে দেখো, এই যে এদিকে দেখো দরজা খুলে দেখাচ্ছি, এদিকেও দেখো জল চলে এসেছে। তো বরমশাই এই যে এই কাগজটা এইভাবে দিয়ে রেখেছে, তো জলটা যাতে বেশি না আসে। তো তাও দেখো কেমন জল চলে এসেছে রান্নাঘরে। আর এদিকে দেখো এখান থেকে ওই যে চালের থেকেও জল পড়ে, তো তার জন্যই এই বালতিটা এখানে দিয়ে রেখেছি, না হলে জল পড়ে ভেসে যায় জানো তো। এদিকে দেখো এদিকেও জল চলে এসেছে ঘরে। আর ওই যে দেখো বাসন রেখে দিয়েছি, বললাম না এখনও বাসন ধুইনি, তো কী করে ধোবো বলো তো এই বৃষ্টিতে। আর এইদিকে বরমশাই এই কাগজটা টাঙিয়ে দিয়েছিল। তো এইবার দেখো আমি বাসনগুলো মেজে নেব। আর জানো তো এখানে বাসন মাজছিলাম, তাও সেই জলের ছিট আসছিল জানো তো। আর এই বাসন ধুতে ধুতে জানো না হঠাৎ একটা বিদ্যুৎ চমকালো, তো ভয়তে চলে এসেছিলাম ঘরে। তো যাই হোক বন্ধুরা, বাসন টাসন ধোয়া হয়ে গেছে আমার। আর এদিকে দেখো মা ওখানে আমার কচুর কাঠি কেটে দিচ্ছিল। আর এই যে লতি রান্না করব, এই যে দেখো। তো সব শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর বরমশাই খেয়ে নিয়েছে, নিয়ে তারপরে আমি টিফিন দিয়ে দিয়েছি ব্যাগে। এইবার বরমশাই চলে যাবে কাজে। আর এই যে দেখো সোনামাকে একটু আদর করে নিচ্ছে, সেই এখন কাজে যাবে আর আসবে তো সেই সন্ধ্যাবেলায় জানো তো। তো সোনামার আজকেও পরীক্ষা আছে, সোনামাকেও খাইয়ে দিয়ে রেডি করিয়ে দেবো, স্নান করিয়ে। তো এখন না বৃষ্টিটা হচ্ছে না, তো এখন বৃষ্টিটা কমে গেছে। আর এই যে দেখো আবার শুয়ে পড়েছে, ঘুম পাচ্ছে।
তো বরমশাই চলে যাচ্ছে কাজে, তো ছাতি নিয়ে যাচ্ছে। আর এখনের ওয়েদার তো জানোই, কখন বৃষ্টি চলে আসে বলা যায় না। এই দেখো 9টা বাজে, তো বৃষ্টির জন্য আজ অনেকটা দেরি হয়ে গেল কাজে যেতে। তারপর এই যে দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো, কাজে চলে যাচ্ছে। আর এই যে উঠোনটা দেখেছো কি স্লিপ হয়েছে, আর ওই যে ওই বালতিটায় মা পেতে রেখেছে বৃষ্টির জল ধরে রাখার জন্য। আর এই যে সোনামা দেখো খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই, এই যে একটা পুতুল, আর এই যে দেখো একটা ব্যাগ আর একটা কৌটো নিয়ে বসে পড়েছে। ওর জানো তো না খেলেই ওর ভালো, ওকে না খাইয়ে রেখে দেবে ওর কোনো কিচ্ছু লাগবে না। তো তারপর দেখো এই যে খাইয়ে দাইয়ে এই যে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। এই যে দেখো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর প্রিয়াংকা যেন আজ খুব খুশি, প্রিয়াংকা স্কুল থেকে আজকে স্কুল ড্রেস দেবে। তো এই যে দেখো যাচ্ছে কি করে দেখেছো?
হাতটা দেখো,
আর জানো চারিদিক ভীষণ স্লিপ হয়েছে, তো খুব সাবধানেই যেতে হয়।
আস্তে আস্তে স্লিপ কিন্তু।
তো সোনাকে বলছি পা টিপে টিপে হাঁটো। তারপরে স্কুলে গিয়েছিল, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো আর জানো তো বাড়ি যাওয়ার সময় প্রতিদিন খুব বায়না করে। এই যে প্রিয়াংকা সোনার বান্ধবী বলে আমাদের বাড়ি চলো প্রিয়াংকা, আর প্রিয়াংকা সোনাও বলে হ্যাঁ যাব। তো এই যে প্রতিদিনই আসতে হয়। এই যে দেখো এসে শুয়ে পড়েছে।
হ্যাঁ শুয়ে
ওই যে দুইজনে দেখো খাচ্ছে কি, ওদের ম্যাম ওদের চকলেট কিনে দিয়েছে আজকে, তাই খাচ্ছে।
তোমার
তারপরে প্রিয়াংকা সোনাকে বাড়ি নিয়ে আসলাম।
না জামাটা ফেলে দিয়ে।
এই যে দেখো ড্রেসটা দেখিয়ে দিই তোমাদের। এই যে দুটো সেট দিয়েছে, একটা শীতের একটা গরমে। তো এই যে দেখো ড্রেস পরার জন্য মানে খুব আনন্দ হচ্ছে সোনামার।
এটা শীতের জন্য না, এটা শীতে, এটা গরমে।
তো এই যে দেখো ড্রেসটা পরে নিয়েছে, কেমন লাগছে প্রিয়াংকা সোনাকে? এই দেখো জুতোটা দিয়েছিল অনেকদিন আগেই। এই যে দেখো ড্রেস পরে কি করছে। তারপরে প্রিয়াংকা সোনা ড্রেস পরে একটু ঠাকুমার সাথে ভিডিও করে নিল। ওই যে দেখো, দেখেছো? তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।